হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু রাহিমণি ক্লথ স্টোরে এবং সবার রিকোয়েস্টের কালেকশন নিয়ে আবারও হাজির হয়েছি। দেখে সবাই কিন্তু বুঝতেই পারছেন যে এটা কতটা গর্জিয়াস এবং কতটা সুন্দর একটা কালেকশন। কারণ এটা এত সুন্দর একটা কালেকশন, গর্জিয়াস কেন বললাম, এটা দেখতে সিম্পল হলেও এটার কাজগুলো সবসময় হয় গর্জিয়াস সময়ে আসলে এটা ব্যবহার করে গর্জিয়াস কিছু এটা তৈরি করে। তো আমাদের সাথে আছে ভাইয়া। ভাই, এটা কি কালেকশন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা এক কালার নেটের উপর দেখবো।
যেটা আসলে অনেক বেশি কালেকশন এবং রিকোয়েস্টের কালেকশন, এটা বিভিন্ন কাজে কিন্তু আসে
হ্যাঁ, সফট বেশি একটা কালেকশন, একটা ভাইরাল একটা কালেকশন, এর কালেকশন এটা এক কালার সফট নেট, এক কালার সফট নেট। এটা এটা বাচ্চাদের গাউন থেকে শুরু করে বেবি গাউন থেকে শুরু টপস থেকে শুরু করে লেহেঙ্গা থেকে শুরু করে সব কিছু তৈরি করতে পারবেন বারবি গাউনের জন্য।
সব কিছু সব কিছু এবং অনেক বারবি গাউনেও কিন্তু এইটা ব্যবহার হয়।
এই যে এটা বড়টা থাকতেছে ফুল সাড়ে তিন হাত বহর থাকতেছে।
ভাই, এগুলোর সাথে কি ফলস আছে আপনাদের কাছে, তাই না?
এই যে ইনার ধরে দেখাই একটা, এই যে ইনার, এটা হ্যাঁ ইনার আশি টাকা গজ থাকবে।
আচ্ছা, ইনার আছে, প্লাস ভাইদের কাছে can can আছে।
ইনারের গজটা থাকবে মাত্র আশি টাকা গজ থাকবে, আর নেটের গজ থাকবে মাত্র পঞ্চাশ টাকা গজ থাকবে। এটা বেবি পিঙ্ক কালার।
মাত্র পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা নেটের কালেকশনটা পেয়ে যাচ্ছেন এবং এগুলোর সাথে কিন্তু can can আছে।
হ্যাঁ, আর এই যে এটা থাকবে can can, এই যে can can, can can আছে, আমরা আজকে ভিডিওতে দেখে দিলাম can ক্যানও আছে।
can can কিন্তু অনেকেই হয়তো বা বোঝেন, আবার অনেকেই বোঝেন না।
হ্যাঁ, এটা can can দেয় কি কারণে, এই যে ফুলানোর জন্য, এটা নিচে রাখার জন্য, যখন গাউনটা
এটা আসলে কাপড়টা ফুলানোর জন্য। যে কোনো বাচ্চাদের গাউন বা বড়দের বারবি গাউনগুলোতে দেখবেন যে নিচে এই ক্যান ক্যানটা দেওয়া থাকে, কিন্তু এটা আপনাদের গাউনকে আরো বেশি আকর্ষণীয় করার জন্য।
এই যে এরকম দিয়ে তখন এই জিনিসটা যে ফুলে থাকবে, এরকম ফুলে থাকবে, তখন দেখতে আর অনেক সুন্দর লাগে, রাখবেন সেরকম ভাবে থাকবে তখন।
এই যে ফুলে থাকবে, মানে যেরম ভাবে রাখবেন এরম ভাবে থাকবে।
এটা
এখানে আমরা ভাইয়া প্রচুর কালার দেখতে পাচ্ছি।
কালার নামছে দেখে ভিডিওটা দিলাম আমাদের।
আমরা এক এক সাইড থেকে একটু আমরা কালারগুলো যদি এখান থেকে শুরু করি ভাইয়া, হলুদ কালার, আচ্ছা হলুদ কাঠালি, ব্ল্যাক কালার, আচ্ছা
হ্যাঁ, এটা থাকবে আপনার কাঠালি কালার থাকবে, হলুদ কাঠালি যেটা বলে, এটা ব্ল্যাক কালার থাকবে, রেড কালার থাকবে, এটা জামসেলা থাকবে, এটা থাকবে আঙ্গুর কালার থাকবে, এটা সাদা কালার থাকবে, এটা থাকবে ম্যাজেন্ডা কালার, এটা পিঁয়াজ কালার থাকবে, এটা বিস্কিট কালার, কালার অনেক বলে শেষ করা যাবে।
মানে অনেক কালার, বিস্কিট কালার, এই যে দেখেন লাল খয়েরি আছে, হ্যাঁ
এটা মেরুন কালার, এটা বাঙ্গি কালার, এটা মিষ্টি কালার, এটা পিঁয়াজ colour, navy blue paste, royal blue, বাঙ্গি কালার, তারপরে এই যে পানা ফুল কালার থাকতেছে, কাঠালি কালার থাকতেছে, অ্যাশ কালার, ফিরোজা কালার, কালার প্রচুর কালার।
মানে বিভিন্ন কালার কিন্তু এখানে থাকছে।
হ্যাঁ,
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আর এগুলো প্রত্যেকটার সঙ্গেই ফলস ম্যাচিং আছে কিন্তু আমাদের।
ভাইয়া এটার দামটা থাকবে পঞ্চাশ টাকা, can can পঞ্চাশ, আচ্ছা আর ফলস হবে আশি।
পঞ্চাশ টাকা গজ, আর ফলসের পঞ্চাশ টাকা গজ থাকবে, আশি টাকা।
এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।